শবনম বুবলিকে নিয়ে নিউজের তো শেষ নেই। এবার হঠাৎ নতুন করে kaler kontho নিউজ করেছে, দুই দফায় শবনম বুবলির শুটিং বন্ধ। এরপরে kaler kontho আরেকটি নিউজ করেছে, আট মাস পরে রোশান বুবলি আবার সিনেমায় অভিনয় করছেন। আরেকটি নিউজ করেছে jugantor, ফের অপু বিশ্বাস শবনম বুবলিকে নিয়ে কথা বললেন। kalbela, চিনেন তো কালবেলাকে? kalbela নিউজ করেছে, সময় ভালো যাচ্ছে না শবনম বুবলি। প্রিয় বন্ধুরা, শবনম বুবলিকে নিয়ে টুকরা টুকরা এই চারটি সংবাদ, আরও অনেক নিউজ আছে, মোটামুটিভাবে মানুষ নাম জানে এই চারটি গণমাধ্যম, গণমাধ্যম না পত্রিকা, এদেরকে গণমাধ্যম বলা যায় না। এই নিউজগুলো নিয়ে আমরা কথা বলবো। এই টুকরা টুকরা খবরে শবনম বুবলির ব্যাপারে আসলে কি বলেছে এবং এটা কি শবনম বুবলির বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বিরুদ্ধে লিখেছে, না আসলে শবনম বুবলি কোনো অপরাধ করেছেন? আসুন আমরা প্রথমেই জানি, কালের কণ্ঠে লিখেছে দুই দফায় শবনম বুবলির শুটিং বন্ধ। কালের কণ্ঠে এই নিউজটি শুরুই করেছে এই বলে যে ইকবালের সিনেমা থেকে শবনম বুবলি বাদ পড়েছেন। আসলে কি ইকবালের সিনেমা থেকে শবনম বুবলি বাদ পড়েছেন, নাকি শবনম বুবলি নিজেই সেখান থেকে সরে এসেছেন? সেই বক্তব্যটি kaler kontho দেয় নাই। অর্থাৎ কালের কণ্ঠের এই সংবাদটি এক পেশে কোনো জন স্বাভাবিকভাবে মানুষ যদি পড়ে তাহলে বুঝবে যে শবনম বুবলি খুব বিপদে আছেন, একের পর এক সিনেমা থেকে বাদ পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন। এখানে আরও বলা হয়েছে যে মানে কালের কণ্ঠের এই নিউজে রাখাল সবুজ পরিচালিত পুলসিরাত নামের একটি সিনেমা শবনম বুবলি করে যাচ্ছেন এবং সেখানে সিনেমার সব কাজই শেষ, একটি গান বাকি আছে। সেটি সেই গানটি করার কথা ছিল এগারো তারিখ বা বারোই জুলাই, এগারো বারোই জুলাই, কিন্তু রাখাল সবুজ, পরিচালক রাখাল সবুজ অসুস্থ থাকার কারণে তিনি শুটিংটি ক্যান্সেল করেছেন। স্বাভাবিক, এখন তিনি সুস্থ হয়েছেন, তেইশ তারিখে রিশিডিউল, রিডেট, পুনরায় তারিখ দিয়েছেন শবনম বুবলির ওই গানের শুটিংটি হবে। কিন্তু তেইশ তারিখ কি হলো? দেশে খুন, হত্যা, ছাত্র হত্যা চলছিল এই পরিস্থিতির ভিতরে এবং কারফিউ চলছিল। এই পরিস্থিতির ভিতরে কোনোভাবেই শুটিং চালানো সম্ভব না, তো আবারও শুটিং বন্ধ করতে হয়েছে। এখানে আবার কালের কণ্ঠ লেগেছে, সময়টি আসলেই খারাপ যাচ্ছে শবনম বুবলির। আসলে কিভাবে খারাপ গেল?
এটি কি বলার জন্য বলা, নাকি শবনম বুবলি স্ট্রেস করা, শবনম বুবলিকে একটু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এই সংবাদটিতে? kaler kontho, কয়াকার কাতে kaler kontho, ক দিয়ে কণ্ঠ, অর্থাৎ সংক্ষেপ করলে কি হয়? kaler kontho, কাক কা kaler kontho ক, kaler kontho। যাই হোক, তাদের এই সংবাদটি পড়ে আমার কাছে এক পেশে মনে হয়েছে। আপনারা বন্ধুরা আপনাদের মন্তব্য জানাতে পারেন। এরপরে কালের কণ্ঠে আরেকটি নিউজ করেছে। ও আরেকটি কথা আছে ওই প্রথম নিউজটির ব্যাপারে, যে দুই দফায় শুটিং বন্ধ। সেখানে পরিচালক রাখাল সবুজ বলেছেন গানটি শেষ হলেই সিনেমাটি মুক্তির জন্য সেন্সরে জমা দিবেন। অর্থাৎ এই সিনেমার কাজ সম্পূর্ণ শেষ, এডিটিং, পোস্ট প্রোডাকশান, শুধু গানটি বাকি বাকি আছে, ডাবিং সব কিছুই শেষ হয়ে গেছে ফুলসিরাতের। এর আগে আমরা খবর পেয়েছি শবনম বুবলি ফুলসিরাতের ডাবিংয়ে ব্যস্ত আছেন। এরপরে kaler kontho আরেকটি নিউজ করেছে, রোশানের সাথে আট মাস পর শবনম বুবলি। কি রোশানের সাথে কি শবনম বুবলি আট মাস পর প্রেম করতে গিয়েছেন নাকি ঘুমাতে গিয়েছেন? বদমাইশি নিউজ, আসলে কি এগুলা অর্থ আছে নিউজের কোনো? এর আগে সংবাদ শবনম বুবলির ব্যাপারে খবর করেছে এই kaler kontho, desh tv, Janakantha, Dhaka age, Dhaka post, নাম করা সব পত্রিকা শবনম বুবলি শরীফুল রাজকে বিয়ে করেছেন। সুতরাং কালের কণ্ঠকেও যে বিশ্বাস করতে হবে খুব বেশি এমন কোনো কথা নেই। তো রোশনের সাথে তুমি যেখানে আমি সেখানে নামের একটি সিনেমা শবনম বুবলি অভিনয় ইতিমধ্যে শেষ করেছেন সত্তর ভাগ, আর তিরিশ ভাগ কাজ বাকি আছে। এই সিনেমাটি পরিচালনা করছেন দেবাশিস বিশ্বাস। অপু বিশ্বাসের বাইনা, সে আরেকজন পরিচালক, দিলীপ বিশ্বাসের ছেলে, পরিচালক দিলীপ বিশ্বাসের ছেলে। এতদিন যাবৎ সত্তর পার্সেন্ট কাজ শেষ হওয়ার পর এতদিন যাবৎ সিনেমাটির কাজ বন্ধ আছে, কারণ প্রযোজক ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিলেন। এখন প্রযোজক গ্রিন সিগন্যাল দিয়েছেন, তার নির্দেশনা অনুযায়ী আবারও সিনেমার শুটিং শুরু হবে। পরিচালক দেবাশিস বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে, নায়ক রোশান, মেইন ভূমিকায় শবনম বুবলি। এটা হলো দ্বিতীয়। এরপরে jugantor বলেছে, আবারও শবনম বুবলিকে নিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস, মুখ খুলেছেন অপু বিশ্বাস, এরকম আর কি ব্যাপারটা। আসলে অপু বিশ্বাসের মুখ বন্ধ ছিল কবে?
ওইটা তো সারাক্ষণ খোলাই আছে, হ্যাঁ, মানে সারাক্ষণ প্যাট প্যাট করেই যাচ্ছে, তাই না? এই মুখ বন্ধ হবার নয়, মৃত্যু পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এই মুখ প্যাট প্যাট চলবে। যে এই মুখের দিকে মনোযোগ দিবে সে শেষ হয়ে যাবে। এখন আর শবনম বুবলি অপু বিশ্বাসকে দিকে মনোযোগ দেয় না, কারণ অপু বিশ্বাসকে এখন তো শবনম বুবলির কথা বলতেই হবে, শবনম বুবলিকে নিয়ে কথা বলতেই হবে। শবনম বুবলি shakib khan কে নিয়ে কথা না বললে অপু বিশ্বাসের কোনো আলোচনা নাই, বেল নাই, পাত্তা নাই, মিডিয়াতে কোনো খবর হবে না। সুতরাং shakib khan এর উদ্দেশ্য প্রণোদিতভাবে, ধান্দাগতভাবে কিছু সংবাদ প্রশংসা করতে হবে shakib khan কে, আর শবনম বুবলিকে কিছু খোঁচা মারতে হবে, গালমন্দ করতে হবে, তার পরিবার নিয়ে কথা বলতে হবে, কিছু ঘৃণা ছড়াতে হবে, নেগেটিভ কথাবার্তা বলতে হবে, নইলে তো অপু বিশ্বাস আলোচনায় থাকতে পারবে না। এর বসে আসে তালবেলা, kalbela, টালবেলা পত্রিকা, এইটা নাকি পত্রিকা। আচ্ছা, এখানে লিখেছে শবনম বুবলির সময় ভালো যাচ্ছে না, তাদের সাথে একটা ঝামেলা হইল। কালবেলার ইউটিউব পোর্টালে, ইউটিউব চ্যানেলে শবনম বুবলি দাওয়াত দিয়েছেন সাক্ষাৎকার দেওয়ার জন্য, যাননি। অপু বিশ্বাস তিন চারবার গেছেন, কিন্তু শবনম বুবলি যায় নাই। এ কারণে kalbela ক্ষুব্ধ। গত রমজানের ঈদে শবনম বুবলির দেয়ালের দেশ সিনেমা নিয়ে kalbela যে বদনাম, মিথ্যা রিউমার ছড়িয়েছিল, সেটি কি কোন মন্ত্রী দিয়ে নাকি ফোন করিয়েছে সিনেমা চালানোর জন্য, এটা মিথ্যা কথা। এরপরে আবার রিভেঞ্জের সংবাদ সম্মেলনে শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছে, শবনম বুবলি তখন ধরে বসেছেন কি আহসান, এই যে এই সাংবাদিক, কি কি একটা আহসান তার নাম, মানে বখাটে সাংবাদিক যাকে বলে আর কি, বদমাইশ। শবনম বুবলি বলেছে প্রমাণ দিতে হবে কোন মন্ত্রীকে দিয়ে ফোন করেছে, সে কিন্তু আর প্রমাণ দিতে পারে নাই। এরপর থেকে kalbela মাতাল হয়ে, টালমাটাল হয়ে শবনম বুবলির বিরুদ্ধে আরও অনবরত নিউজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, কালের কণ্ঠের দুটি নিউজ, যুগান্তরের একটি, এবং যুগান্তরের নিউজটি মোটামুটি আস্থাযোগ্য, কালবেলার একটি নিউজ, মোট চারটি নিউজ, কালের কণ্ঠের দুটি, যুগান্তরের একটি, কালবেলার একটি। কোন নিউজের থিম আপনার কাছে সঠিক মনে হয়েছে বলে মনে হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নিরীহ ছাত্রদের জন্য, নিহত ছাত্র ছাত্রদের জন্য, তাদের বিদেহী আত্মার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।